আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত ও বরকত হেফাজতে সবাই সুস্থ আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটি হয়তো সময়ের দিক থেকে অনেক ছোট, কিন্তু এর ভেতর আমরা চেষ্টা করছি কিছু মূল্যবান ইসলামিক শিক্ষা আপনাদের কাছে পৌঁছে দিতে। দুনিয়ার ব্যস্ততার মাঝে আমরা অনেক সময় ভুলে যাই আসল শান্তি কোথায়। আমরা ভুলে যাই আল্লাহর দিকে ফিরে যাওয়ার কথা, ভুলে যাই আমাদের ঈমান, আমল আর জীবনের উদ্দেশ্য।
ভুলটা হয়নি করা।
তাই আজকের ভিডিওটি আপনাদের মনে মনে করিয়ে দিবে কিছু প্রয়োজনীয় বিষয় যা আমাদের জীবনে প্রতিনিয়ত অনুসরণ করা উচিত। আমরা সবাই চেষ্টা করি পরিশুদ্ধ রাখার, ভালো পথে চলার আর আল্লাহর সন্তুষ্ট অর্জন করার। এই ভিডিওটি সেই পথে ছোট্ট স্মরণিকা মাত্র। দেখার সময় মনোযোগ অবশ্যই আপনার হৃদয় ছোঁয়া দিবে এবং আমলের তৌফিক এনে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, আপনার ভাবনা শেয়ার করে দেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং বেল আইকনটা বাজিয়ে দিন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এভাবেই এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করুন আমাকে। অবশ্যই এই চ্যানেলে আরও ভালো ভালো কাজের ভিডিও এবং ছোট্টদের ভিডিও সামনে নিয়ে আসছি। সময়ের অভাবে যদিও আমি ভিডিও সময় মতন দিতে পারি না। ইনশাল্লাহ এই চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং আপনার ভাবনাটা শেয়ার করে দিবেন, যেন অন্য কেউ অবশ্যই এই চ্যানেল।